জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে আগামীকাল। এদিকে পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম করে জয়েন্ট ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক ও সেনা কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে করা মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ আজ শুরু হয়। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। শুরুতে সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। প্রথম দিন সাক্ষ্য দেন গুমের শিকার হুম্মাম কাদের চৌধুরী। সাক্ষ্যে গুমকালীন ঘটনাবলীর বর্ণনা তুলে ধরেন ভুক্তভোগীরা। এর আগে গুমের মামলায় গ্রেফতার থাকা তিন সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে নারায়ণগঞ্জে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শামীম ওসমান সহ বারো জনের বিরুদ্ধে প্রসিকিউশনের করা আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল এক। পরে সাংবাদিকদের ব্রিফকালে prosecutor Gazi M H Tamim জানান, ছাব্বিশ জানুয়ারির মধ্যে আসামিদের হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
রিয়া গোপ সহ দশ জনকে হত্যার অভিযোগে এই ফরমাল চার্জটি দাখিল করা হয়েছে। এখানে আসামি করা হয়েছে ওইখানকার সংসদ সদস্য জনাব শামীম ওসমান, তার ছেলে জনাব অয়ন ওসমান এবং তার ভাতিজা আজমেরি ওসমান সহ বারো জনকে এই ফরমাল চার্জে অভিযুক্ত করা হয়েছে। মাননীয় ট্রাইব্যুনাল ফরমাল চার্জটি দেখেছেন, এর সাথে দাখিলকৃত ডকুমেন্টারি এভিডেন্স পর্যালোচনা করে এই সকল আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করেছেন এবং আগামী ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এই আসামিদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করার জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
অন্যদিকে ট্রাইব্যুনাল দুয়ে সাভারের আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো সহ সাতজনকে হত্যা মামলায় যুক্তিতর্ক উপস্থাপন পর্বে চতুর্থ দিনের মতো আসামি পক্ষের যুক্তি উপস্থাপন চলছে। সকালে এই মামলায় গ্রেফতার থাকা আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।